ক্ষুদ্র মৎস্য ভেন্ডারদের কাছ থেকে জোর করে চাঁদা আদায় রুখতে পোস্টার উন্মোচন করা হলো কাঁথিতে। মেদিনীপুর জেলা উপকূলীয় মৎস্য ভেন্ডার ইউনিয়নের তরফ থেকে চাঁদার নাম করে তোলাবাজি বন্ধ করার জন্য সরব হলেন। বাঙালির 12 মাসে 13 পার্বণ, সারা বছর ধরে বিভিন্ন অনুষ্ঠানকে কেন্দ্র করে ক্ষুদ্র মৎস্য ভেন্ডারদের কাছ থেকে পুজো পার্বণে চাঁদার নামে প্রচুর পরিমাণে টাকা নেওয়া হয়, এমনই অভিযোগ বারে বারে উঠে আসছে। সংগঠনের তরফ থেকে সে বিষয়টি তুলে ধরাও হয় এবং আগামী দিনে পুজো পার্বণ উপলক্ষে ক্ষুদ্র মৎস্য ভেন্ডারদের চাঁদার খপ্পরে যাতে না পড়তে হয় তার জন্য সচেতনতার বার্তা হিসেবে পোস্টার উন্মোচনও করা হয়।
চাঁদার জুলুমের বিরুদ্ধে আমাদের আজকে পোস্টারিং ক্যাম্পেন হলো। ফি বছর পুজো মরশুমে, বিশেষ করে পুজো মরশুমে চাঁদাবাজদের দৌরাত্ম্য বেড়ে যায় বা তোলাবাজদের দৌরাত্ম্য বেড়ে যায়। সারা বছর তো চাঁদার জুলুমবাজি থাকে, সেই জন্যে আমরা এই পুজো শুরুর আগে আগে আমরা একটা পোস্টার বানালাম, যাতে সবাইকে জানানো যে এই জোর করে চাঁদা তোলাটা অন্যায় এবং এটা না দিয়ে ভেন্ডাররা যাতে পুলিশ প্রশাসনের দ্বারস্থ হতে পারে, সেই জন্য তাদের সচেতন করা এবং যারা এই পুজোর যে কমিটিগুলো আছে, পুজোর সংস্থাগুলো আছে, তারা যাতে ক্ষুদ্র মৎস্য ভেন্ডারদের কাছ থেকে জোর করে চাঁদা আদায় না করে, মানবিকভাবে বিষয়টি দেখে, তাহলে সুবিধে হয়। এই সচেতনতার জন্য আজকে পোস্টারিং ক্যাম্পেইন।
মৎস্য ভেন্ডার ইউনিয়ন আজকে 30 বছরের সংগঠন, তারা আজকে পোস্টারিং করছে নিরুপায় হয়ে। কেননা চাঁদার জন্য আজকে 30 বছর আমি সরকারের কাছে দাবি করে আসছি বারবার যে চাঁদা আমাদেরকে রেহাই করুন। সরকারের কাছে বারবার জানাচ্ছি, থানা, এসডিপিও, ওসি সবাইকে জানিয়েছি, ততটা নেই এখন আমাদের অনেকটা কমে গেছে। এই যে আমরা মাছ কিনতে যাই 3টা থেকে 3:30টায় উঠে দীঘা মোহানা, জুনপুট খটি, দাদন পাত্রঘাট, এদিকে 10 হনুমান খটি, সব খটিতে যে মাছ কিনতে যাই সাইকেলে করে, মোটরসাইকেল করে, ছোটো হাতি করে, পিক আপ ভ্যান করে যাই। সেতে আমাদের রাস্তায় দু চার বাম গেলে একটা চাঁদা, দু চার বাম গেলে একটা চাঁদা, চাঁদা দিতে হবে, কমলে হবে না। আর আমাদের তো পচনশীল মাছ, আমাদের পচে যাচ্ছে মাছ, আমরা আটকাতে পারছি না। গাড়ি সাইড করো, আগে চাঁদা দাও, চাঁদা না দিলে ছাড়বে না। আমাদের এখান থেকে মাছ নিয়ে যাচ্ছ, ব্যবসা করছো, আমাদেরকে চাঁদা দিতে হবে। 100, 200, 500 নয়, 1000, 2000, 3000 টাকা দিতে হবে। এখন একটু কমেছে, 200, 150 দাও, দিতেই হবে চাঁদা।
সামনেই আসছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, তার সাথে রয়েছে অন্যান্য অনুষ্ঠান, পুজো পার্বণ। ফলে এই পোস্টার উন্মোচনের মাধ্যমে সচেতনতার বার্তা তুলে ধরা হয়। মেদিনীপুর জেলা উপকূলীয় মৎস্য ভেন্ডার ইউনিয়নের তরফ থেকে বিভিন্ন দাবি তুলে ধরা হয়েছে। বাজারগুলোর আধুনিকীকরণ, আধুনিক স্বাস্থ্যসম্মত বাজার তৈরি, সমস্ত রকম চাঁদাবাজদের হাত থেকে সুরক্ষা প্রদান করতে হবে। মৎস্য ভেন্ডারদের জন্য জীবিকা সহায়তা যেমন সাইকেল, মোটরসাইকেল, মাছ ঠান্ডা রাখার বাক্স, বটি, ডিজিটাল ওজন যন্ত্র ইত্যাদি প্রদান করতে হবে। জাতীয় মৎস্য ভেন্ডার নীতি প্রণয়ন করতে হবে।
চাঁদার জুলুমের বিরুদ্ধে আমাদের মৎস্য ভেন্ডার ইউনিয়ন পূর্ব মেদিনীপুরে দীর্ঘদিন ধরে লড়াই করে আসছে। চাঁদা নিয়ে জুলুম করা একটা অত্যন্ত গর্হিত অপরাধ। গরিব মানুষ যারা মাছ নিয়ে রাস্তায় বেরিয়েছেন, মাছটাকে বিক্রি করার জন্য ভ্যান ভাড়া করে যাচ্ছেন, গাড়ি ভাড়া করে যাচ্ছেন, অথবা রাস্তার ধারে বসে বাজারে বসে মাছ বিক্রি করছেন, অথবা অল্প কিছু মাছ নিয়ে সাইকেলে করে ঘুরে ঘুরে বিভিন্ন জায়গাতে বিভিন্ন লোকের কাছে পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে গিয়ে মাছ দিচ্ছেন, তাদের দুর্বলতার সুযোগ নিয়ে, কারণ মাছ একটা পচনশীল বস্তু, বেশিক্ষণ ধরে রাখা যায় না, তাদের বিক্রি বাট্টাতে বাধা দিয়ে, রাস্তা দিয়ে তাদের পরিবহনে বাধা দিয়ে যেভাবে জুলুম করে মাছ চাঁদা তোলা হয়, সেটা অত্যন্ত গর্হিত ব্যাপার, অন্যায় ব্যাপার।
এদিন উপস্থিত ছিলেন মেদিনীপুর জেলা উপকূলীয় মৎস্য ভেন্ডার ইউনিয়নের সভাপতি সুজয় জানা ও দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের সভাপতি দেবাশিস শ্যামল সহ অন্যান্যরা। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, খবর বাংলা।